আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিন, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে, সেই রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি।
আলহামদুলিল্লাহ।
তদবিরটি হলো স্ত্রীকে বশীকরণ। আপনারা যে বিষয়টা দেখতে পাচ্ছেন এখানে বলা এবং কওয়ার মধ্যে আমি মনে করি কিছুই নাই। এই কাজটি কীভাবে করবেন সেই বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলবো এবং সরাসরি বই থেকে দেখাইতেছি এর নস্কা সহ এবং দোয়া সহ কীভাবে কাজটি করলে আপনাদের কাজ হবে। সেই কাজগুলা আপনারা দেখে শুনে বুঝে সুন্দর করে কাজটি করার চেষ্টা করবেন। আশা করি আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, ইউটিউবে আমি অনেক ভিডিও তদবির দিয়েছি। এই তদবির ইতিপূর্বে আমি দেই নাই, কিন্তু অনেক ভিডিও দিয়েছি। এই তদবিরটি কিন্তু অত্যন্ত কার্যকরী। এই তদবিরটি কিছু হরফের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে বশীভূত করে আপনার আয়ত্তাধীন করতে পারেন ইনশাআল্লাহ।
এই যে এই দেখো কেনালা।
আপনারা যে কাজটি করবেন, প্রথম হলো কেউ যদি কারো কোনো স্ত্রীকে বশ করতে চায় তাহলে নিম্ন নস্কা শনিবার দিন অঙ্কন করিতে হবে। শনিবার স্ত্রীর নাম ও পিতার নাম লিখিত হবে। তারপরে নিচে দোয়াটি তিনবার পাঠ করতে হবে এবং নস্কা সহ আপনাকে লিখতে হবে। আসেন চলে যায় সেই নস্কাটি আপনাদেরকে দেখায় বা কিভাবে কাজ করলে আপনারা এই কাজটি হাসিল করতে পারবেন। এখানে নস্কা সহ এবং সরাসরি যে ভিডিওটা দিচ্ছি এটা দেখবেন এবং এইভাবে কাজটি করার চেষ্টা করুন ইনশাল্লাহ। আশা করি এইভাবে কাজটি করলে আপনাদের কাজ হয়ে যাবে। এটা সরাসরি বই থেকে দিচ্ছি এবং এখানে দোয়া নস্কা সব কিছু রয়েছে। এইখানে যেভাবে দেওয়া রয়েছে বা যেভাবে কাজ করতে বলে সেইভাবে আপনারা কাজ করবেন এবং এই দোয়াটা আপনারা অবশ্যই পাঠ করুন ইনশাল্লাহ। আশা করি যারা এই দোয়াটি শিখেন নাই বা মুখস্থ নাই তারা মুখস্থ করে নেবেন এবং যারা এই কাজটি করতে চান বাজার থেকে ভুজপত্র এবং জাফরান মিশুক আম্বর দ্বারা এই কাজটি করতে হবে। সরাসরি কোনো খাতা বা কাগজে এই কাজটি করলে কিন্তু আপনাদের কোনো রেজাল্ট দিবেন না। তাই আমি বলছি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো তদবির ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলের সাথেই থাকেন এবং সরাসরি আপনারা এরকম বই থেকে ভিডিও পাবেন। এবং যাদের বিভিন্ন ধরনের কাজ করাতে ইচ্ছুক তারা শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনারা এই কাজগুলা মনোযোগ সহকারে করবেন। এবং আপনি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো ভাই এরকম সমস্যার সম্মুখীন পড়ে থাকে তাহলে তাকে ওই কাজটি করে দিবেন।
মানুষের উপকার করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই খুশি হবে এবং নিজেও গর্বিত ভাব মনে করবেন যে আমি মানুষের একটি উপকার করতে পারছি আল্লাহ তাআলার কালাম দ্বারা। তাই আশা করি সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
জেনে না কিছু লেপা।
আসসালামু আলাইকুম। পরবর্তী তদবির এবং ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।